সম্মানিত ভিউয়ার্স, তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব যে ভ্রাম্যমাণ ব্যবসা কোনগুলো। তো আপনারা বেকার না থেকে আপনারা খুব অল্প পুঁজি দিয়ে এই ভ্রাম্যমাণ ব্যবসাগুলো করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক।
বেকার চাকরি খুঁজছেন? মাত্র ৫,০০০ টাকা বিনিয়োগের আজকের ব্যবসার আইডিয়া হতে পারে আপনার জন্য একটি স্বাধীন সম্মান এবং মাসে ২০ থেকে ২৫ হাজার টাকার ইনকাম করার ওয়ে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যেখানে আমাদের দেশের বেকারত্বের হতাশ, সেখানে আমাদের দেশের কিছু শিক্ষিত তরুণ উদ্যোক্তা শহরের অলিগলি, ফুটপাতে, রাস্তায় দেখাচ্ছেন ভ্রাম্যমাণ কফি বিক্রি করে যে আসলে কিভাবে বেকার থেকে দূর করে একজন উদ্যোক্তা হওয়া যায়। কেন শুরু করবেন এই ভ্রাম্যমাণ কফি বিক্রি? ব্যবসা মানেই বড় ধরনের পুঁজি না, দরকার সঠিক সিদ্ধান্ত, সাহস আর নিজের উদ্যোগ। কফি ব্যবসা এখন শুধু ব্যবসায়ী নয়, এটি একটি ট্রেন্ড। বিশেষ করে অফিস আদালতে, রাস্তাঘাটে, হাটে ঘাটে, মাঠে কফি চলে না এমন কোথাও নাই, সবখানেই কফির চাহিদা আছে ব্যাপক। শুরুতে যা যা লাগবে আপনার, লাগবে একটা ড্রেস আপ, লাগবে একটা ফ্লাক্স, যেটা আপনি পানি রাখবেন, গরম পানি রাখবেন, এবং এটা 3 লিটার হলে সবচেয়ে ভালো হয়। এবং লাগবে একটা মিক্সার মেশিন, লাগবে চিনি, চিনির পট, লাগবে চামিচ, লাগবে আপনার যেটাতে কফি দিবেন সেই কফির গ্লাস, লাগবে আপনার কফি এবং কফির মিক্সার। এই একটা প্যাকেজ যদি আপনি শুরু করতে চান, প্রথমে আপনাকে ৫ থেকে ৬ হাজার টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। এটাই কিন্তু আপনার ইনভেস্ট। কত টাকা আয় করা সম্ভব? দেখেন, আয় করার আগে আপনাকে জানতে হবে যে আসলে আপনি যে ফ্লাক্সে 3 লিটার পানি নিছেন, 3 লিটার পানি থেকে কত কাপ কফি নামে। আপনাকে ব্ল্যাঙ্ক কাপ নিতে হবে। যদি আপনি সেটা 80 মিলিলিটার হয় তাহলে আপনার 70 থেকে 80 পিস নামবে। যদি আপনার 100 মিলিলিটার হয় তাহলে আপনার 60 থেকে 70 পিস নামবে। আর যদি 120 মিলিলিটার হয় তাহলে 50 থেকে 60 পিস কফি নামবে। এখন লভ্যাংশ যদি আমরা বলতে চাই, আমরা কয়েক জায়গায় ঘাটাঘাটি করে দেখছি যেটা আপনি 100 টাকা যদি বিক্রি করতে পারেন, এখানে আপনি 30 থেকে 40 টাকা আপনাকে লাভ থাকবে। এছাড়াও এই লভ্যাংশটা হিসাব করে চলে, যেমন আপনার কোথাও 10 টাকা কাপ বিক্রি হয়, কোথাও 15 টাকা কাপ বিক্রি হয়, কোথাও 20 টাকা কাপ বিক্রি হয়। এটাই কাপের উপরে নির্ভর করবে, মানে গ্লাসের উপর নির্ভর করবে, কফির গ্লাসের উপরে নির্ভর করবে এবং বিভিন্ন এলাকা, স্থান ভিত্তিক এরকম নির্ভর করবে। কিভাবে কাস্টমারকে আকৃষ্ট করবে?
দেখেন, আপনি বিজনেস করতে গেলে প্রথমে আপনাকে দরকার স্মার্টনেস, আপনি স্মার্টভাবে থাকবেন। দ্বিতীয়ত হলো আপনি পরিষ্কার থাকবেন, নিট অ্যান্ড ক্লিন থাকবেন। দ্বিতীয়ত হলো আপনার যে কফিটা তৈরি করবেন সেটা টেস্ট হতে হবে। আপনার কফি কিন্তু টেস্ট হতে হবে, যেন একবার যে খাবে সে যেন আবার ঘুরে আসে, যে না ওই অমুককে এক কাপ কফি খাচ্ছি, আবার যেন ওনাকে ডাক দাও, ওনার কাছে কফি ভালো। এবং মানুষের সাথে হাসি খুশি স্মার্টনেস থাকতে হবে। হাসবেন, কথা বলবেন, আপনার বাসায় যতই গোলমাল হোক না কেন, আপনার টেনশন ক্লান্ত আছে, আপনার ক্লান্ত থাকা যাবে না, আপনাকে মানুষের সাথে হাসি করে কথা বলতে হবে। ভাই কফি নেন, ভাই কফি খান, একটু মিষ্টি মিষ্টি কম খান নাকি বেশি খান, এইভাবে আপনাকে কাস্টমার সাথে আন্তরিকতার সাথে মিশতে হবে। তাহলে কিন্তু আপনার ব্যবসা অবশ্যই ভালো হবে। আপনি যদি সত্যি কিছু করতে চান তাহলে এই ভ্রাম্যমাণ কফি বিক্রি আপনার লাইফে হতে পারে একটি টার্নিং মোড়। ছোটদের শুরু হোক, কিন্তু স্বপ্নটা হোক বড়। এই ব্যবসা থেকে আপনি কোনো এক সময় হতে পারেন একজন সফল উদ্যোক্তা। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের এই ভিডিও থেকে দেখে থাকলেন যে আপনারা ব্যবসা কিভাবে শুরু করবেন। তো বেকার না থেকে আপনারা এই ব্যবসা চাইলে করতে পারেন, এটি একটি ভ্রাম্যমাণ ব্যবসা। তো আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।